QnS এর জন্য দোয়া করবেন। QnS আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছে আপনাদের দোয়ায়। অনেক অনেক বিষয় আমরা নতুন নতুন করে খুলতেছি এই বছর। একটা বিষয় দিয়েছি, নতুন বিষয়, এটা আগে কেউ এইভাবে পড়েনি, কেউ মানে আমি দুনিয়ায় কারোর দেখিনি যে এইভাবে তারা পড়াচ্ছেন। সেটা হলো যে সরফুল কোরআনে, কুরআনিক সরফ। তার মানে হলো আমরা নাহু পড়াচ্ছি, গ্রামার পড়াচ্ছি, অ্যারাবিক গ্রামার, যেটা কোরআনের জন্য দরকার হবে। আর এখন সরফ পড়াবো যেটা কোরআনের জন্য দরকার। ফাও কথা আমরা এখানে পড়াবো না, এখানে ওইসব জিনিসগুলো পড়াবো যেগুলো পড়লে কোরআন বোঝা আমাদের জন্য সহজ হবে। যেমন নাজালা এক অর্থ, আনজালা আরেক অর্থ, নাজসালা আরেক অর্থ। এই তিন রকম যে অর্থ আসলো, কে এটাকে ডিফাইন করে, কিভাবে আসে, এইভাবে আমরা সরফগুলোকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আরও নতুন নতুন বেশ কিছু সাবজেক্ট আছে, আপনারা যারা নিজেরা পড়তে চান অথবা অন্যদেরকে পড়াতে চান সেখানে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।